আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তুর্কি সাইপ্রাস ভাষা শিক্ষার পঞ্চম ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তুর্কি সাইপ্রাসের আপনার যে তুর্কি ভাষা শিক্ষা এই ভিডিও আপলোড দেওয়ার কারণ হচ্ছে যে যারা বিদেশে আসবেন, এদেশে আসবেন, তারা যাতে বেসিক কিছু আগে শিখতে পারেন সেজন্য আসলে ভিডিওগুলো করা। তো সবাই নিজের জন্য এবং যারা আপনার কাছের ভাই ব্রাদার আছে জমা দিছে তাদের জন্য, তাদের কাছে এটা শেয়ার করবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে যে আপনার তুর্কিতে বাড়িকে বলা হয় এব, ঘরকে বলা হয় ওদা, আসবাবকে বলা হয় এশা, কেদারা বা চেয়ারকে বলা হয় সান্দালিয়া, টেবিলকে বলা হয় মাসা, সোফা সোফাকে বলা হয় কলতুক, বালিশ বালিশকে বলা হয় ইয়াস্তিক, বিছানা বিছানাকে বলা হয় ইয়াতাক, সিঁড়ি সিঁড়িকে বলা হয় ম্যাট দিবেন, জানালা জানালাকে বলা হয় ফেঞ্জেরে, দরজা দরজা কাফি, পর্দা ফেরদে, তোয়ালে হাবলু, ফ্যান ফেরওয়ানে, দেয়াল, এখানে সরি ভুল হয়েছে, এখানে দেয়াল হবে, দেয়াল হচ্ছে দুবার। এরপরে television television, telephone telephone, computer bilgisayar, heater soba, light ışık, ইস্ত্রি অথু, ব্লেন্ডার karıştırıcı, hover elektrik süpürgesi, টাকা, যেটার জন্য আমরা সবাই বিদেশ সবাই পাগল, ওটাকে বলা হয় এদেশে পাড়া। গাছ আজ, পাতা ইয়াপ্রাক, মাটি মাটিকে বলা হয় তোপরাক, মেঝে জমিন, টাইলস মেরমের, ফুলদানি বাজো, বাগান ভাসি, করিডোর করিডোর, বারান্দা বালকন, ছাদ ছাতে, কার্পেট হালে, আয়না আয়না, তালা খিলিত, চাবি আনাতার। এখানে কয়েকটা ভুল হয়ে গেছে, এগুলো একটু। এরপর চাবি আনাতার, আলমারি দোলাফ, ড্রেসিং টেবিল tuvalet masa, জামা গোমলেক, প্যান্ট পান্তলন, টুপি শাপকা, জুতা ayakkabı, sandal terlik। তো এই যে শব্দগুলো, এই শব্দগুলো আপনার বাড়িঘর সম্পর্কিত, বাড়িতে যে সব জিনিসগুলো, আসবাবপত্র, চেয়ার, টেবিল, সোফা, বালিশ, বিছানা, এগুলো মূলত বাড়িঘরের প্রয়োজনীয় জিনিস, এগুলোর নাম নাম আর কি। তো আস্তে আস্তে সবগুলোই জানবেন। আসলে ভিডিও কমায় ফেলতেছি, ভিডিও বেশি না, ভিডিও ওই সাত আটটা বা দশটা এরকম হবে। আর পাঁচ ছয়টা গেলে মোটামুটি আপনারা তখন মানে ল্যাঙ্গুয়েজ, যে একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলবেন ওই বিষয়ে কয়েকটা ভিডিও দিব, তখন মোটামুটি ওই ভিডিও দুই একটা দিয়ে শেষ করে দিব। এখন শব্দগুলার অর্থ জানেন, অর্থ জানতে জানতে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে, তুর্কি ভাষা সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।